আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াল ফাজর, ফজরের কসম, কালের কসম, ওয়ালায়ালিন আশর, আর এই দশ দিনের কসম। দশ দিন মানে জিলহজ মাসের প্রথম দশ দিন। কোন গুরুত্বপূর্ণ বিষয়ে যখন কসম খাওয়া হয় তখনই কিন্তু কসম এর আয়াত নাজিল হয়। কোন গুরুত্বপূর্ণ জিনিস বুঝাতে গিয়ে কসম খাওয়া হয়। আমরা যখন কোনো কথা দৃঢ়ভাবে মজবুতভাবে কাউকে বিশ্বাস করাতে চাই তখনই কসম খাই। আমরা বলি আল্লাহ, আল্লাহর কসম এরকম হয়েছে। তো এটা এই কথাটার দৃঢ়তা বোঝানোর জন্য বা এই কথাটাকে বিশ্বাস করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনও কালের কসম করছেন, ওয়াল ফাজর, ফজরের কসম, সময়ের কসম, ওয়ালায়ালিন আশর, এই দশ দিনের কসম, জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিনকে আলাদাভাবে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনের মর্যাদা অনেক বেশি দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা যে মাস অতিবাহিত করছি সেটি হলো জিলকদ মাস, ইংরেজিতে মে মাস এবং আরবিতে জিলকদ মাস। আর এই জিলকদ মাস চারটি মর্যাদাবান সম্মানিত মাসের একটি মাস হলো জিলকদ মাস, আরেকটি মাস হলো জিলহজ মাস, আরেকটি মাস হলো রজব মাস। এই কোরআনে এই চারটি মাসের কে বলা হয়েছে আরবাআতুন হুরুম, তথা মর্যাদাবান মাস, সম্মানিত মাস, হারাম মাস। এই চারটি মাসের মর্যাদা অনেক বেশি। এমনকি রমজানুল মুবারক মাসের শেষ দশকের দিনের চাইতেও শ্রেষ্ঠ হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আর এই জিলহজ মাসের প্রথম দশ দিন রয়েছে জিলহজ মাসে। তো দিন হিসাবে জিলহজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, এমনকি রমজানের শেষ দশকের চাইতেও গুরুত্বপূর্ণ। সামনে জিলহজ মাস আমাদের আসতেছে। আজকে চব্বিশে জিলকদ, জিলকদ মাসের চব্বিশ তারিখ আজকে। ক্যালেন্ডার অনুযায়ী উনত্রিশ উনত্রিশে মাস হওয়ার কথা, আল্লাহ আলাম তিরিশে হতে পারে। সেই হিসাবে জুন মাসের সাত তারিখ ঈদ উল আজহা হওয়ার কথা। যেহেতু এটা যদি উনত্রিশে মাস হয় তাহলে আগামী জুমা পড়ে তিরিশ তারিখ, আর জিলহজ মাসের তিন তারিখ। জিলহজ মাসে যদি তিন তারিখ হয় তাহলে জিলহজ মাসের দশ তারিখে ঈদ উল আজহা। সেই হিসাবে জুন মাসের সাত তারিখ ঈদ উল আজহা হওয়ার কথা। আল্লাহ আল্লাহ আলাম, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তো বলছিলাম যে জিলকদ মাস, জিলহজ মাস, রজব মাস। এই তিন মাস, আরেকটা মাস হলো মুহাররম মাস, চার মাস। এই চারটি মাসকে আরবাআতুন হুরুম বলা হয়, মানে সম্মানিত মাস। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে গণনায় বারোটি মাসে একটি বছর হয়। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যেই দিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে এই দিন নির্ধারণ করা হয়েছে যে বারো মাসে এক বছর হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্য থেকে চারটি রয়েছে হারাম মাস, মর্যাদাবান মাস, সম্মানিত মাস। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাদ দীনুল কাইয়্যিম, এটাই হলো শক্তিশালী দিন, এটাই হলো মজবুত দিন, দৃঢ় দিন। তাহলে কোরআনুল কারীমের আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে চারটি মাস হলো মর্যাদাবান মাস, সম্মানিত মাস। সেই চারটি মাস কোন কোন মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে কোন কোন মাস। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ-জামানু কদ ইসতাদারা কাহাইআতিহি, জামান মানে যুগ বা কাল বা সময়, এটা কদ ইসতাদারা কাহাইআতিহি, এটা তার আকৃতিতে ঘুরতেছে। জামানা তার আকৃতিতে, তার গঠনে জামানা ঘুরতেছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন যেই দিন থেকে সৃষ্টি করেছেন সেই দিন থেকে জামানা এভাবেই আসতেছে যে বারো মাসে একটি বছর এভাবেই আসতেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান, বছর হয় বারোটি মাসে। এটা আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন যেই দিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এভাবেই জামানা চলতেছে, এভাবেই যুগের পর যুগ আসতেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে বারোটি মাস, তার মধ্যে থেকে মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে থেকে চারটি হলো হারাম মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চারটি মাস কোন কোন মাস এটা বলে দিচ্ছেন। সালাসাতুম মুতাওয়ালিয়া, তিন মাস এটা ধারাবাহিক রয়েছে। যেমন তিন মাস ধারাবাহিক রয়েছে, যেরকম জিলকদ, জিলহজ, মুহাররম। আরবি বছর শুরু হয় মুহাররম দিয়ে, ইংরেজিতে শুরু হয় জানুয়ারি দিয়ে।
তো মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদিউল উলা, জুমাদিউল সানি, এভাবে বছর শুরু হয়। তো এই যে তিনটি মাস, এটি ধারাবাহিকভাবে তিনটি মাস। শেষ দশ দিন রাত্রি না, শেষ দশ রাত্রি না, শেষ দশ দিনের চাইতে জিলহজ মাসের প্রথম দশ দিন শ্রেষ্ঠ। এটা ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াল ফাজর, ফজরের কসম, কালের কসম, ওয়ালায়ালিন আশর, আর এই দশ দিনের কসম। দশ দিন মানে জিলহজ মাসের প্রথম দশ দিন। কোন গুরুত্বপূর্ণ বিষয়ে যখন কসম খাওয়া হয় তখনই কিন্তু কসম এর আয়াত নাজিল হয়। কোন গুরুত্বপূর্ণ জিনিস বুঝাতে গিয়ে কসম খাওয়া হয়। আমরা যখন কোনো কথা দৃঢ়ভাবে মজবুতভাবে কাউকে বিশ্বাস করাতে চাই তখনই কসম খাই। আমরা বলি আল্লাহ, আল্লাহর কসম এরকম হয়েছে। তো এটা, এই কথাটার দৃঢ়তা বোঝানোর জন্য বা এই কথাটাকে বিশ্বাস করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনও কালের কসম করছেন, ওয়াল ফাজর, ফজরের কসম, সময়ের কসম, ওয়ালায়ালিন আশর, এই দশ দিনের কসম, জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিনকে আলাদাভাবে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনের মর্যাদা অনেক বেশি দিয়েছেন। জাবির ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না, মা মিন আইয়ামিন, এমন কোন দিন নেই, আল আমালুস সালিহু ফীহিন্না, যেই দিনে সৎ আমল করা হয়, মানে যেই দিনে নেক আমল করা হয় এরকম কোন দিন নেই, আফদালু মিন আইয়ামিল আশর, এই জিলহজ মাসের দশ দিনের চাইতে শ্রেষ্ঠ। কি বুঝলেন? মানে হলো যে যে সমস্ত দিনে সৎ আমল করা হয়, আল আমালুস সালিহ করা হয়, তার মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন হলো শ্রেষ্ঠ। আফদল মানে শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সমস্ত দিনে সৎ আমল করা হয়, নেক আমল করা হয়, ভালো কাজ করা হয়, তার মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন হলো শ্রেষ্ঠ। তাহলে এই জিলহজ মাসের প্রথম দশ দিন হলো মর্যাদাবান মাস, গুরুত্বপূর্ণ মর্যাদাবান দিন, গুরুত্বপূর্ণ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় কেউ যদি জিহাদ করে তার চাইতে কি শ্রেষ্ঠ হবে? এই জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের মর্যাদা আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও কি বেশি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও এই দশ দিনের মর্যাদা বেশি, এই দশ দিনের গুরুত্ব বেশি, এই দশ দিনের ফজিলত বেশি। ভাইয়েরা আমার, তাহলে বোঝা যাচ্ছে যে যে জিলহজ মাসের জিলহজ মাসের এই প্রথম দশ দিনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এখন এই জিলহজ মাসের দশ দিনে কি আমল করব? বুঝতে পারলাম আলোচনা থেকে যে জিলহজ মাসের দশ দিন গুরুত্বপূর্ণ। এখন এই দশ দিনে আমরা কোন আমল করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামা ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শ্রেষ্ঠ দিন নেই, ওয়ালা আহাব্বা ইলাইহি, এবং তার কাছে প্রিয় দিন নেই, মিনাল আমালি ফিহিন্না, যেই দিনগুলোতে আমল করা হয়, মানে যে সমস্ত দিনে আমল করা হয় সেই দিনগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মর্যাদাবান, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে প্রিয় কোনো দিন নেই, মিন হাযিহিল আইয়ামিল আশর, এই জিলহজ মাসের দশ দিনের চাইতে, মানে জিলহজ মাসের দশ দিনের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে প্রিয় কোনো দিন নেই, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মহান কোনো দিন নেই, শুধুমাত্র এই জিলহজ মাসের দশ দিন রয়েছে, যেটা আমাদের সামনেই আসতেছে। ভাইরা আমার, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল, তোমরা এই দশ দিনে বেশি বেশি তাহলিল করো, তাহলিল করো মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এগুলো হলো তাহলিল। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াত তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা। এরপরে ওয়াত তাহমিদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাআকসিরু ফীহিন্না মিনাল মিনাত তাহলিল ওয়াত তাহমিদ, এরপরে ওয়াত তাকবীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা এই দশ দিনে বেশি বেশি তাহলিল করো, বেশি বেশি তাহমিদ করো, বেশি বেশি তাকবীর বলো।
এজন্য আমাদের উচিত এই দশ দিনে আমরা বেশি বেশি তাহলিল পড়ব, তাহমিদ পড়ব, তাকবীর পড়ব। ভাইয়েরা আমার, এছাড়াও এই দশ দিন যে শ্রেষ্ঠ, এটা অন্যতম আরেকটা কারণ হলো যে এই দশ দিনের মধ্যেই কিন্তু হজ রয়েছে। এই হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যারা হজের সক্ষমতা রাখে, হজ পালন করার ক্ষমতা রাখে, মানে বাড়ি থেকে হজে গিয়ে আবার ফিরে আসতে ফিরে আসার মতো এরকম সামর্থ্য রয়েছে, তাদের উপরে বছরে একবার হজকে ফরজ করা হয়েছে। এই হজ কেউ যদি করে আসে, হজ পালন করে আসে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন তার মায়ের পেটে আজকেই ভূমিষ্ঠ হলো, তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলো। তার মানে কেউ যদি হজ করে আসে এবং হজের যে হুকুম আহকাম ভালোভাবে পালন করে, তাহলে সে নিষ্পাপ হয়ে যায়। মায়ের গর্ভ থেকে গর্ভপাত হলে যেরকম বাচ্চা নিষ্পাপ থাকে, ঠিক ওইরকম সেও নিষ্পাপ হয়ে তারপরে আসে। এজন্য হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হজ এটি শিআর ইসলাম, ইসলামের একটা শিআর, ইসলামের প্রতীক। এই যে জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের মধ্যেই কিন্তু হজ রয়েছে। এই দিক থেকেও এই দশ দিনের গুরুত্ব বেশি, যেহেতু অন্যান্য দিনে হজ নেই, এই দশ দিনের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিনে হজ রয়েছে। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে ইয়াউমে আরাফা আছে, আরাফার দিন আছে। আরাফার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, অত্যন্ত মর্যাদাবান দিন। হজের আগের দিন অর্থাৎ নয় জিলহজ হলো আরাফার দিন। এই আরাফার দিনের সিয়ামের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা, আরাফার দিনের একদিন সিয়াম পালন করা, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ধারণা রাখি যে আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা, যে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনের একদিন সিয়াম পালন করার মাধ্যমে পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, শুধুমাত্র একদিন সিয়াম পালন, আরাফার দিনের একদিন কেউ যদি সিয়াম পালন করে তাহলে পূর্বের এক বছর পরের এক বছর দুই বছরের গুনাহ মাফ হবে একদিন সিয়াম পালন করার মাধ্যমে।
এজন্য আমরাও চেষ্টা করব আরাফার সিয়াম পালন করার জন্য, যেহেতু আরাফার সিয়াম অত্যন্ত ফজিলতপূর্ণ সিয়াম। রমজানের সিয়ামের ব্যাপারে এই কথা বলা হয় নাই যে আপনি রমজানের একদিন সিয়াম পালন করলে পূর্বের এক বছর, পরের এক বছর, দুই বছরের গুনাহ মাফ হবে। কিন্তু আরাফার সিয়ামের ব্যাপারে বলা হয়েছে কেউ যদি আরাফার দিন সিয়াম পালন করে তাহলে পূর্বের এক বছর, পরের এক বছর, দুই বছরের গুনাহ মাফ হবে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের এই দশ দিন ইয়াউমে আশুরা, আশুরা সহ জিলহজ মাসের আরাফা সহ জিলহজ মাসের দশ দিন বা নয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। আপনারা চাইলে সিয়াম পালন করতে পারেন, জিলহজ মাসের প্রথম দশ দিন চাইলে সিয়াম পালন করতে পারেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসেরই, শুধু জিলহজ মাস না, প্রত্যেক মাসেরই আরবি তারিখ অনুযায়ী তেরো, চোদ্দ, পনেরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। সেই হিসাবে জিলহজ মাসেরও তেরো, চোদ্দ, পনেরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। এজন্য এটিও আমাদের জন্য সুন্নাহ, প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো সিয়াম পালন করা।